নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। যুব ভারতী থেকে আমি জয় চৌধুরী, আমার সঙ্গে ফোনের ও প্রান্তে রয়েছেন দেবাশিস মুখার্জি। দেবাশিস দা, আজকে উনআশি মিনিট পর্যন্ত এগিয়ে থেকেও একেবারে শেষ মুহূর্তে গোলটা পেনাল্টি গোল হলো এবং নিশু কুমার হ্যান্ডবল করলেন। পরবর্তীকালে রেফারি একটি গোল বাতিল করেছে। মাঠে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, বেঙ্গালুরু সাপোর্টারদের দিকে ইটপাটকেল নিক্ষেপ করা হয়, তাদের প্লেয়াররা নিরাপত্তাহীনতায় এখনো স্টেডিয়ামে আছে। খেলা শেষ হয়ে যাবার প্রায় চোদ্দ পনেরো মিনিট হয়ে গেছে, তারা টানেল দিয়ে বেরোচ্ছে না। ম্যাচ রেফারি রাজীব চৌধুরী ব্যাপারটা দেখছেন, তার মধ্যে আমরা কথা বলে নেবো। দেবাশিস দা, ম্যাচটা তুমি কেমন দেখলে?
না, আমার কথা হচ্ছে যে ওরা টানেল দিয়ে কেন বেরোচ্ছে না? দর্শকরা কি ওদের দিকে কিছু ছোড়াছুড়ি করেছে?
হ্যাঁ, কি একটা একটা ইনসিডেন্ট, এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে।
আমার তো মনে হয় না ইস্টবেঙ্গলে এত দর্শক গেছে, যারা ওই মেম্বারশিপে ছিল কিছু হয়তো করেছে, তার জন্য তার জন্য এত কিছু।
হ্যাঁ, মেম্বারশিপ ভিভিআইপি তে গেছে। দর্শক কিন্তু খারাপ ছিল না, গত ম্যাচের চেয়ে বেশি ছিল আজকে। এক একটা রবিবার, তার উপর সুনীল ছেত্রীর প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, দর্শক গত ম্যাচের চেয়ে বেশি।
না, সুনীল ছেত্রী মানে বেঙ্গালুরু সাপোর্টার ছিল বলছো?
হ্যাঁ, বেঙ্গালুরু সাপোর্টারও ছিল এবং বেশ কিছু ইস্টবেঙ্গল সাপোর্টারও এসেছিল, যেহেতু ব্যাঙ্গালোরে সুনীলের মতো একটা, গুরপ্রীত সিং এর মতো প্লেয়ার আছে, তাদের দেখতে এসেছে। ইস্টবেঙ্গলের সাপোর্টার অনেক বেশি ছিল এবং ইস্টবেঙ্গল জিতে একটা ভালো জায়গা ছিল, একটা হোপ এগেনস্ট হোপ ছিল, যেটা যদি আজকে ওরা তিরিশে পৌঁছাতে পারতো তবে একটা আউটসাইড চান্স থাকতো, নর্থ ইস্টকে হারালে তেত্রিশ হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। তাই জন্য মাঠে আজকে যতই আমরা দেখি সল্টলেক স্টেডিয়াম টিভিতে ফাঁকাই মনে হয়েছে, কিন্তু গত ম্যাচের চেয়ে বেশি লোক ছিল।
দেখো, এই মেম্বারশিপে ওইদিকে গ্যালারি থেকে এমন কিছু কাছে নয়, যথেষ্ট দূরে, ওখান থেকে এখন আর সেই স্কোপ নেই আগের মতো। তো ন্যাচারালি প্লেয়ারদের এইসব নাটকগুলো, ব্যাঙ্গালোরের প্লেয়ারদের এইসব নাটক না করলেই ভালো হয়। এগুলো নাটক ছাড়া কিছুই নয়, পুরোটাই মাঠে নাটক বেশি হয়েছে।
হ্যাঁ,
আমি যেটা বলবো, আজকের খেলায় ইস্টবেঙ্গল নো ডাউট ভালো খেলেছে, একটা সময় প্রথম দিকটা ভালো খেলেছে ভালো খেলেছে কিন্তু আমি ভেবেছিলাম লাকটা আজকে ইস্টবেঙ্গলের সঙ্গে আছে, দু দুটো বারে লাগলো, তারপরে আরো কিছু চান্সেস ওরা মিস করলো দশজন হয়ে যাবার পর।
ভালো করে
কিন্তু ওই লাস্ট মোমেন্টে যেটা হয় যে আর ওই উননব্বই মিনিটে গিয়ে হ্যান্ডবলটা হলো, মানে আর তখন এক মিনিটও বাকি নেই, এরকম অবস্থায় হ্যান্ডবলটা হলো, পেনাল্টি পেল।
হুম মানে সংযোজিত সময় ধরলে আর সাত
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে ইস্ট বেঙ্গল ফার্স্ট হাফে তিন শূন্য এগিয়ে যেতে পারত। পিভি বিষ্ণু যে যে চান্স গুলো মিস করেছে সেগুলো মিস হওয়ার কথা নয়, হওয়া উচিত নয়। একদম ললিপপ চান্স ছিল, দুটো চান্সই ললিপপ একদম, জাস্ট গোলে রাখবে, গোলেই রাখতে পারলো না। ছ গজ বক্সের ভেতর থেকে জাস্ট গোলে রাখবে, কোনোটাই গোলে রাখতে পারলো না। কি অদ্ভুত ব্যাপার, মানে ওই গোলটা হয়ে গেলে টুনি লাভ হয়ে গেলে হতো। আর সেকেন্ড কথা হচ্ছে যে মাঝমাঠ সৌভিক আজকে বেটার ফুটবল খেলেছে অনেক,
একটা দুরন্ত শটও নিয়েছিল, অল্পের জন্য লক্ষ্য ভেস্তে গেল।
হ্যাঁ ভালো শট নিয়েছে সৌভিক, বেটার খেলেছে, ডিফেন্স খুব ভালো খেলছিল। এবং আনোয়ার আলী চলে যাওয়ার পর যে চেঞ্জেস গুলো হলো, জিকসন সিংকে নামানো হলো, ডিফেন্সের ওরিয়েন্টেশন চেঞ্জ হলো, ভালো খেলছিল। এবং এই ভালো খেলার মেন জায়গাটা হচ্ছে মেসি বাউলি, তার যে ওপর দিকে যে থ্রাস্টটা অপোনেন্ট টিমের ওপর, সেটা কিন্তু অপোনেন্ট টিমকে ব্যাকফুটে রাখে।
হ্যাঁ,
আমি বুঝতে পারলাম না মেসি বাউলিকে কেন বসানো হলো। আমি অস্কার ব্রুজো কোচের কথা বলছি, আমি জানি না ওনার দূরদৃষ্টি কতটা স্বচ্ছ বা কতটা এর মধ্যে কোনো কারণ আছে কিনা। মেসি বাউলিকে কি জন্য উনি তোলেন, যে ছেলেটা ফিট, কন্টিনিউয়াস দৌড়ে যাচ্ছে, সেলিস এখনো ফিট নয় সেভাবে, সেলিসকে তুমি নামাচ্ছ মেসি বাউলির জায়গায়, সেলিস সে প্রেসারটা দিল কোথায়? আজকে মেসি সেলিস, মেসি বাউলি আর সেলিস যদি দুটো একসঙ্গে থাকতো ওই টিমটা উঠতে পারতো না। ব্যাঙ্গালোর টিমটা সেকেন্ড হাফে তো সারাক্ষণ এদের ইস্ট বেঙ্গল বক্সে খেলে গেল, একটা দুটো কাউন্টার অ্যাটাক হলো, তখন ইস্ট বেঙ্গল চান্স পেয়েছিল। আদারওয়াইজ তো পুরো টিমটা এদের ডিফেন্সের উপর, ইস্ট বেঙ্গলের ডিফেন্সের উপর খেলে গেল। আর আমি যে কথাটা বারবার বলছি, দিয়ামান্তাকস, একে কতদিন পুষবে ইস্ট বেঙ্গল, একে ইস্ট বেঙ্গল কতদিন পুষবে আমি এটাই বুঝতে পারছি না।
কেন তিনি বয়ে বেড়াবে না।
এবং তাকে তো ফাইন করা উচিত, পানিশ করা উচিত তাকে। কেন একটা টিমের কে তুমি গোল করতে পারছো না, কিচ্ছু করতে পারছো না, অপদার্থ একটা, এত পয়সা দিয়ে তুমি এসছো, তুমি তারপরে ওখানে ওই সময় তুমি লাল কার্ড দেখলে, ওকে মাথা দিয়ে গুঁতো মেরে, হান্ড্রেড পার্সেন্ট লাল কার্ড ওটা কিসের জন্য ও করবে এটা? ওকে তো ক্লাব থেকে পানিশমেন্ট করা দেওয়া উচিত। এগুলো তো ভাবা উচিত যে তুমি একটা প্রফেশনাল প্লেয়ার, তুমি একটা টিম এক গোলে জিতছে, তুমি এখানে ইন্টেনশনালি, ঠিক আছে হয়েছে হয়েছে, ও এসে বলছে তুমি মুখে বলো, তুমি মাথা দিয়ে কেন ওকে ধাক্কা দিতে গেলে? তোমার অ্যাটিটিউডটাও তো ঠিক নয়। তুমি গোল করতে পারছো না, বল ধরতে পারছো না, কিচ্ছু করতে ঘুরতে পারছে না, একটা বল নিয়ে মানে অপোনেন্ট গোলের দিকে ঘুরতে পারে না, রং সাইড দিয়ে ঘোরে, যেখান থেকে অপোনেন্টের ডিফেন্স ইজি ওকে ট্যাকেল করে দিচ্ছে। সে আজকে এই জায়গাটা নিয়ে চলে গেল। আবার যখন বসানো হয় তখন দিয়ামান্তসকেও বসায় না কিছুতে, অস্কার দেখি সে সারাক্ষণ তাকে রাখে।
হ্যাঁ,
আরে মাসি মেসি বৌলিয়া সেলিসকে খেলাও, দিয়ামান্তসকে দরকার নেই, মাঝ মাঠে ক্রেসপো ডিফেন্সে ইয়ে থাকবে, ইউটেসের থাকবে।